এর থেকে সুন্দর গরু আজকের হাটে নেই।
হ্যাঁ, এই সাইডে সুন্দর করে হাটে মাঝে নেই বাবু।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন সুন্দর গরুটার?
দাম চাইছি পঁচাত্তর বাবু, হবে না আব্বা। আমরা তোমাকে তোমাকে যেভাবে দাম বলি আর কারোর কাছে বলি, তোর ছেলে সবাই তো তোমার কাছে না না তোমার কাছে যেভাবে দাম বলি ওই দামটা কারোর কাছে বলিনি আমরা। যাও শোনা অন্য জায়গায় দাও, আমাদের কোটা হবে না। আমরা
কেমন টাকা দাম দিচ্ছে যে বেচা বিক্রি করবেন না?
এ কেরাম বলছে, কে পঞ্চান্ন বলছে, কে চুয়ান্ন বলছে, ও কথা বলি লাভ আছে?
কি পঞ্চান্ন চুয়ান্ন এরকম টাকা দাম দিচ্ছে। তো আপনার নিয়ত কেমন আছে? তাহলে কয় টাকা হলে বেচা বিক্রি করে দিবেন? গরুটা দুষ্ট গরু, যার জন্য ভাইজান এই যে এই গরুটার আমাদের একটু দাম জানাবেন, কেমন টাকা দরদাম হচ্ছে এই গরুটার?
একটু পরে, একটু পরে, একটু পরে।
জি, ক্রেতা আছে? আচ্ছা, ক্রেতা আছে, যার জন্য একটু পরে আমরা দামটা জানবো। এটা কি জাতমানের গরু নিয়ে আসছেন?
পাকিস্তানি বাহারাম।
পাকিস্তানি ব্রাহামা।
হ্যাঁ,
পাকিস্তানি ব্রাহামা জাতের গরু কিন্তু বামন্দী হাটে আমরা আজকে দেখতে পাচ্ছি। ক্রেতা দাম দিচ্ছে
ওই চল্লিশ বিয়াল্লিশ
চল্লিশ বিয়াল্লিশ এরকম টাকা দাম দিচ্ছে। নিয়ত কেমন আছে?
পঁয়তাল্লিশ ছেচল্লিশের নিয়ে আছে।
পঁয়তাল্লিশ ছেচল্লিশ। কাকা কি জাতের গরু এটা?
এটা অত জাত মাত চিনি নেবো, লাল গরু তাই জানি।
হ্যাঁ, লাল গরু তাই জানেন। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। দর্শক, এখন অবস্থান করতেছি কুষ্টিয়া জেলার বামন্দি গবাদি পশুর হাটে। এই হাটটি কিন্তু সপ্তাহে দুই দিন বসে থাকে, রোজ শুক্রবারে এবং সোমবারে। আজ শুক্রবার। আজকের হাটে দেখব সুটাম দেহের যে শাহিওয়াল গরুগুলা থাকে সেগুলো আসলে কত মাস বয়সের গরুগুলা তারা নিয়ে আসছে, এগুলোগুলার কেমন টাকা তারা দাম চাচ্ছে, সেগুলো আমরা একটু বিস্তারিত জানার চেষ্টা করি। সুন্দর সুন্দর গরু কিন্তু যে গরুগুলা থাকে সেগুলা কিন্তু বামন্দি হাটে আমরা আজকে দেখতে পাচ্ছি। মাশাআল্লাহ।
ভাইজান, কি জাতমানের গরু এটা?
এটা সাইবাল,
শাহিওয়াল জাতের গরু না? দাঁত ভাঙছে কি এখন?
দুই দাঁত,
দুই দাঁত না? ওজন কেমন আছে?
ওজন সাড়ে চার মন,
সাড়ে চার মনের মতো এখন ওজন আছে গরুটা। দুই দাঁতের গরু মাশাআল্লাহ। দাম কেমন চাচ্ছেন?
দাম এক লাখ ষাট চাইছি।
এক লক্ষ ষাট হাজার টাকা এটা দাম হাঁকাচ্ছেন। আচ্ছা, ক্রেতা দাম দিচ্ছে
ওই চল্লিশ বিয়াল্লিশ,
চল্লিশ বিয়াল্লিশ এরকম টাকা দাম দিচ্ছে। তো নিয়ত কেমন আছে?
পঁয়তাল্লিশ ছেচল্লিশের নিয়ত আছে।
পঁয়তাল্লিশ ছেচল্লিশ, মানে আর বেশি তো ডিফারেন্স নেই, পাঁচ হাজার টাকার মতো ডিফারেন্স আছে। আশা করা যায় বেচা বিক্রি হয়ে যাবে মাশাআল্লাহ। সুন্দর সুন্দর গরু কিন্তু আজকে চোখে দেখতে পাচ্ছি বামন্দি হাটে। এই যে পাশে আরো একটা মাশাআল্লাহ। কাকা, এটা কি জাতমানের গরু নিয়ে আসছেন?
পাকিস্তানি বাহারাম।
পাকিস্তানি ব্রাহ্মা।
হ্যাঁ,
পাকিস্তানি ব্রাহ্মা জাতের গরু কিন্তু বামন্দি হাটে আমরা আজকে দেখতে পাচ্ছি। দাঁত ভাঙছে?
না না, রাতে দেড় ষোলো মাস বয়স,
এখনো দাঁতে নাই? ওর দাঁড়ানোর গেট আপ তাই তো মাশাআল্লাহ, হাটের মধ্যে যে এত সুন্দরভাবে দাঁড়ায় আছে। ওজন কেমন আছে কাকা?
পাঁচ মন,
পাঁচ মনের মতো এখন ওজন আছে। দাম দিচ্ছে ক্রেতা?
ও তিরিশ বত্রিশ,
তিরিশ বত্রিশ, তিরিশ বত্রিশ হাজার টাকা দাম দিচ্ছে গরুটার। তো কাকার নিয়ত কেমন আছে? কয় টাকা হলে ছাড়বেন গরুটা?
চল্লিশ মতো হলে বেশি হতো।
চল্লিশ হাজার টাকা হলে বেচা বিক্রি করে দিবেন। তার মানে আর আট হাজার টাকার ডিফারেন্স আছে। আশা করা যায় বেচা বিক্রি হয়ে যাবে। সুন্দর কিন্তু গরুটা, ওর লুকটাও মাশাআল্লাহ। এই যে পাশে আরো একটা লাল রঙের গরু। কাকা, কি জাতের গরু এটা?
এটা অত জাত মাত চিনি নেবো, লাল গরু তাই জানি।
হ্যাঁ, লাল গরু তাই জানেন, জাত চেনে না কাকা আসলে। আচ্ছা, দাম কি হচ্ছে?
ধরো আমার গা দিকে আসি, হ্যাঁ বেচতে পারবো না, না দাম হয় না কোনো।
দাম এখনো হয় নাই। সুন্দর একটা গরু, দাম এখনো পায় নাই। তো দেখি কাকা আসলে ব্যস্ত আছে, যাবো দাঁড়ান। গরুটা কার কাকা আপনার?
হ্যাঁ বাবা,
কি জাত মানের গরু নিয়ে আসছেন আজকের হাটে?
হ্যাঁ এটি সাইয়াল গরু,
কি জাতের গরু এটা? শাহিওয়াল জাতের গরু। দাঁত ভাঙছে এখন?
দাঁত কেবল ভাঙতে পাবো দুইটুক, এখনো উঠিনি।
কেবল দুই দাঁত ভাঙছে, এখনো ফুল ওঠে সারে নাই।
না না সারিনি।
আচ্ছা, তার মানে দুই দাঁতই হয়ে গেছে। গরুটার ওজন কেমন আছে কাকা?
ওজন কমন আছে পাঁচ মন।
পাঁচ মনের মতো ওজন আছে। যাক মাশাআল্লাহ, দেখতে শুনতেও কিন্তু গরুটা সুন্দর লাগতেছে। হাট ঘুরে এত সময় যে আমরা ঘুরলাম, আর সুন্দর সুন্দর গরু দেখছি, তারপরেও এর থেকে সুন্দর গরু হাটে নেই, এর থেকে সুন্দর গরু আজকের হাটে নেই।
ইচ্ছা তো সুন্দর করে হাঁটবেন নি আর ইচ্ছা তো হাত সুন্দর করে হাঁটবেন নি। হ্যাঁ ইচ্ছা তো সুন্দর করে হাঁটবেন নি বাবু।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন সুন্দর গরুটার?
দাম চাইছি পঁচাত্তর বাবু, হবে না আব্বা। আমরা তোমাকে তোমাকে যেভাবে দাম বলি আর কারোর কাছে বলি, তোর ছেলে সবাই তো তোমার কাছে না না তোমার কাছে যা দাম বলি ওই দামটা কারোর কাছে বলিনি আমরা। যাও শোনা অন্য জায়গায় যাও গা, আমাদের কোথাও হবে না আমরা।
কেমন টাকা দাম দিচ্ছে যে বেচা বিক্রি করবেন না?
এ কেরাম বলছে, কে পঞ্চান্ন বলছে, কে চুয়ান্ন বলছে, ও কথা বলি লাভ আছে?
কি পঞ্চান্ন চুয়ান্ন এরকম টাকা দাম দিচ্ছে। তো আপনার নিয়ত কেমন আছে? তাহলে কয় টাকা হলে বেচা বিক্রি করে দিবেন?
গরুটা দুষ্ট গরু, যার জন্য কাকা তো ধরেই রাখতে পারতেছেন না আজকে, এত সুন্দর গরুটা। আচ্ছা, কাকার গরুটা আমরা দেখলাম, এপাশে আর একটা লাল গরু আছে, এটার একটু আমরা দাম জানার চেষ্টা করি। কাকা, আপনার গরুটার দরদাম হচ্ছে? হ্যাঁ, কেমন টাকা দরদাম হচ্ছে?
চল্লিশ পঁয়তাল্লিশ বলছে।
চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা এরকম দরদাম হচ্ছে। ওজন কেমন আছে গরুটার?
পাঁচ মন।
পাঁচ মনের মতো ওজন আছে। দাঁত ভাঙছে কি এখন?
দুটো।
দুই দাঁত হয়ে গেছে মাশাআল্লাহ। তো আর কয় টাকা লাগবে? চল্লিশ পঁয়তাল্লিশ তো দাম পেয়ে গেছেন, আরো কিছু লাগবে? পঞ্চাশ, পঞ্চাশের কাছে যাইতে হবে, পঞ্চাশের ঘরে গেলে তখন বেচা বিক্রি করে দিবেন আপনি।
পঞ্চাশের সাইড দেবো।
আচ্ছা, এই যে এই পাশ দিয়ে আরো সুন্দর গরু আমরা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ। এই গরুটা কার ভাই, আপনার? এ জোড়া নাকি? কয়টা নিয়ে আসছেন আজকের হাটে? চারটা নিয়ে আসছেন আজকের হাটে। এই চারটা,
এই দুটো আর এই দুটো।
এই দুইটা আর এই পাশের দুইটা নিয়ে আসছেন। দুইজন মিলে চারটা গরু ধরে রাখতে পারবেন? শান্তশিষ্ট আছে না?
শান্ত তো আছে রে ভাই, ধরে তো রাখেছি।
আচ্ছা তো ভাইজান, এই যে এই গরুটার আমাদের একটু দাম জানাবেন, কেমন টাকা দরদাম হচ্ছে এই গরুটার?
একটু পরে, একটু পরে, একটু পরে।
জি, ক্রেতা আছে? আচ্ছা, ক্রেতা আছে, যার জন্য একটু পরে আমরা দামটা জানবো। এই যে কাকার থেকে আমরা একটু এটার দাম জানি। আচ্ছা কাকা, এই যে এটার কেমন টাকা দাম চাচ্ছেন এই গরুটার?
পঁচাত্তর।
এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা কাকা কিন্তু এই গরুটার দাম চাচ্ছে। দাঁত ভাঙছে কি কাকা এখন? এখনো দাঁত ভাঙে নাই। ওজন কেমন আছে তাতে?
ওজন পাঁচ মন আছে।
পাঁচ মনের মতো ওজন আছে। আচ্ছা ভাইজান, এটার কি দাম বলা সম্ভব এখন?
হ্যাঁ ভাই,
এটা কেমন টাকা দরদাম হচ্ছে তাতে?
এ চাচ্ছে একশো সত্তর ভাই।
এক লক্ষ সত্তর হাজার টাকা চাচ্ছেন আপনি।
হ্যাঁ ভাই,
আচ্ছা, ক্রেতা কেমন টাকা দাম দিচ্ছে তাতে?
ওই পঁয়তাল্লিশ, চল্লিশ, বিয়াল্লিশ, সাতচল্লিশ এরাম।
পঁয়তাল্লিশ, চল্লিশ, বিয়াল্লিশ, যার যেরকম আইডিয়ায় আসতেছে সেরকম দাম দিচ্ছে।
হ্যাঁ, যেরাম যার যেরাম লাগছে সেরাম।
আচ্ছা, তো আপনার নিয়ত কেমন আছে গরুটা?
ওই পঞ্চাশ এক হাজার কম বেশি পঞ্চাশের বেঁচে দেবো।
পঞ্চাশের এক হাজার কম বেশি। ওটাও কি শাহীওয়াল জাতের গরু?
হ্যাঁ, ওরা সাইওয়াল।
এটাও শাহীওয়াল জাতের গরু। ওটার কি দাঁত ভাঙছে?
না, ওরা দাঁত ভাঙেনি।
ওটার দাঁত ভাঙে নাই, ওটা তাহলে বাচ্চা টাইপের গরুই। কত মাস বয়স এখন?
ওর বয়স দেড় বছর দু বছর হবে।
দেড় বছর থেকে দুই বছরের কাছাকাছি। আচ্ছা, ওটার কেমন টাকা দাম হচ্ছে তাহলে?
ওরা পঁচাত্তর চাচ্ছে, ওরা ওর আমি এই রেটের রেট ওই পঞ্চাশ।
ওটাও পঁচাত্তর হাজার টাকা চাচ্ছেন। দুইটার একই রকম দাম দিচ্ছে। তো ঠিক আছে, আর দেখেন ক্রেতা যখন আছে দাম পাচ্ছেন, বেচা বিক্রি হয়ে যাবে হয়তো। কাকা কি ধরে রাখতে পারতেছেন না গরু?
একটু জ্বালাচ্ছে।
খুব জ্বালাচ্ছে। আচ্ছা, দাঁত ভাঙছে কি গরুটার?
না না, দাঁত ভাঙেনি।
দাঁত ভাঙে নাই এখনো। ওজন কেমন আছে?
ও তোমার
সমনের কাছাকাছি, সমন।
ছ মনের কাছাকাছি এরকম পাঁচ মন প্লাস আছে গরুটা, রাখাই গরু।
এটা তো রাহি গরু,
আচ্ছা, দাঁত যেহেতু ভাঙে নাই, দুই হাজার ছাব্বিশ কুরবানিতে মাশাল্লাহ রেডি হয়ে যাবে গরুটা।
রেডি হয়ে যাবে, যা ফাঁকা হয়েছে।
আচ্ছা, দাঁত ফাঁকা হয়েছে না? কেমন টাকা দাম চাচ্ছেন তাহলে?
দাম চাচ্ছি দুশো পঁচিশ পঁয়ত্রিশে, এখন পনেরো চাচ্ছি, বুঝেছিস? লাস্ট খানে এখন পঁচানব্বই, এখন পঁচানব্বই, পঁচানব্বই।
মানে আগে চাইছেন দুই লক্ষ তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা, আর এখন চলে আসছেন এক লক্ষ পঁচানব্বই হাজার, মানে এখন বেচা বিক্রি করে চলেই যাবেন।
হ্যাঁ
আচ্ছা, ক্রেতা তাতে দাম দিচ্ছে, কেমন টাকা পর্যন্ত দাম পাইছেন গরুটার?
দেখছে ওই ষাট ভাঙি,
ষাট ভাঙে। আচ্ছা, আর কিছু টাকা লাগবে তার মানে নাকি ষাটের উপরে যাইতে হবে?
ষাট। হ্যাঁ।
এই যে এপাশে আর একটা কাকার কাছে আমরা দেখতে পাচ্ছি। কাকা ভালো আছেন?
আল্লাহ ভালো রেখে বাপ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমি খুব ভালো আছি। কাকার এই গরুটা কি জাতমানের গরু?
এটা আপনার সাইওয়াল বাপ।
এটা শাহিওয়াল জাতের গরু। কাকা, এটা দাঁত ভাঙছে কি?
জি না, দাঁত ফাঁক হয়েছে, হয়তো অল্প দিনের ভিতরে দাঁত পড়বে।
এখনো দাঁত ফাঁসা হয়েছে মাত্র, এখনো দাঁত পড়ে যায় নাই।
জি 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 জি।
আচ্ছা, ওজন কেমন আছে গরুটার?
ওজন আপনার সাড়ে ছয় মণ।
সাড়ে ছ মনের মতো এখন ওজন আছে। মাশাল্লাহ, দেখতে শুনতেও সুন্দর লাগতেছে, সুটাম দেহের গরু।
জি
ক্রেতা দাম দিচ্ছে, কেমন টাকা দাম দেয় কাকা?
জি। ওই আপনার পঁচাত্তর বাহাত্তর এমন দাম দিচ্ছে।
পঁচাত্তর বাহাত্তর এরকম টাকা দাম দিচ্ছে। তো নিয়ত কেমন আছে?
নিয়ে তো আপনার এই পঁচানব্বই নব্বই এমন হলে ছেড়ে দেবো।
পঁচানব্বই, পঁচানব্বই নব্বই, মানে নব্বইয়ের কাছাকাছি গেলে ছেড়ে দিবেন গরুটা।
জি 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 জি
আচ্ছা, দেখতে থাকেন, যেহেতু ক্রেতা আছে হয়তো বেচা বিক্রি হয়ে যাবে মাশাল্লাহ।
জি বাপ।